Double kill.
এ ভাই, এই পোলা ভাই এগুলা মারে কেমনে? ভাই রে ভাই, লল মারতাছে ভাই, দেখছো?
এ ইসমাইল ভাই, এগুলো তুমি কি খেলতাছো? ভালো করে খেলো ভাই। এ ইসমাইল ভাই, ওরা দেখি লল মারতাছে, তুমি ভালো করে খেলো।
Double kill. First blood.
তো গাইস, M1NX আরেকটা মেয়ে মিলে ভাই আমার ছোট ভাইকে অপমান করছে। তো ভাই যেমনে হোক ভাই, আমার কিন্তু ভাই অপমানের প্রতিশোধ নিতে হবে। আজকের খেলাটা হবে ভাই 2 ভার্সেস 2। তো গাইস, আমি এখানে বেশি কিছু বলবো না ভাই, ঠিক আছে? মাত্র ইউটিউবে ভিডিওটা আপলোড করছি। আজকের খেলাটা ভাই পুরাই মারাত্মক হয়েছে। তো গাইস, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাও, এখনই আমার ইউটিউবে যাও। ইউটিউবের লিঙ্ক আমার টিকটকের বায়োতে দেওয়া আছে, আর নইলে ইউটিউবে গিয়ে সার্চ করবা ইসমাইল গেমিং। তো ভাই সবাই যাও, পুরো ভিডিওটা দেখে আসো। আশা করি ভাই তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে।